হ্যালো এভরিওয়ান, তোমরা দেখছো ইউনিকেসার লাইফস্টাইল। আমি সুচন্দা নিয়ে এসেছি একটা ধামাকেদার ভ্লগ। কিছুদিন আগেই তোমাদের সাথে চৈত্র সেল আর পয়লা বৈশাখে কেনা জিনিসপত্রগুলো শেয়ার করেছিলাম, আর তখন বলেও ছিলাম যে ভ্লগ কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো আজকে হলো সেই ভ্লগ যেখানে আমি তোমাদেরকে বলবো চৈত্র সেলের জিনিসগুলো আমি কোথা থেকে কিনেছি, কেমন প্রাইস ছিল, কত কি ডিসকাউন্ট ছিল, সবই বলবো। তো জানতে হলে কিন্তু don't skip the video and keep watching. তো আমরা বেরিয়ে পড়েছি, আমরা যাচ্ছি ব্যারাকপুর টু সোদপুর, সোদপুরের শ্রীনিকেতনে যাব। তার আগে তোমরা দেখো এখানে ফার্স্ট ক্রাই খুলেছে, মানে ব্যারাকপুরে ফার্স্ট টাইম ফার্স্ট ক্রাই খুলেছে। মানে আমি যে এত খুশি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, কারণ ঋষির ছোটোবেলা থেকে আমি ফার্স্ট ক্রাই থেকে অনলাইন শপিং করি, আর এখন ব্যারাকপুরে স্টোর খুলে যাওয়াতে তো আমি সুপার ডুপার হ্যাপি। অবশ্যই এখানে ভিজিট করব। তো সোদপুরে কিন্তু আমরা চলে এসেছি। দেখো এখানে কিন্তু অনেক ভালো ভালো ব্র্যান্ডেড দোকান আছে। আর শাড়ির শপিং যদি বলা হয়, আমরা কিন্তু সবসময় শ্রীনিকেতনই প্রেফার করি, সেটা দুর্গাপুজো হোক বা পয়লা বৈশাখ, শাড়ি শপিং মানেই শ্রীনিকেতন আমাদের কাছে। তো নেমেই কিন্তু এখানে ছিল একটা ফুচকার দোকান, আর ফুচকা দেখে ঋষি চলে গেছিলো ওখানে ফুচকা খেতে। তো ঋষির ফুচকা খাওয়ার পরে আমরা ফাইনালি ঢুকছি শ্রীনিকেতনে, যেখানকার কালেকশন কেমন, প্রাইস কেমন, কেমন ডিসকাউন্ট, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে ঢুকেই জাস্ট চারিপাশটা দেখো, চরম ভিড় ছিল, মানে দেখেই বোঝা যাচ্ছিলো যে চৈত্র সেল is on. আর এটা ছিল কিন্তু ঢুকেই লেফট সাইডে, মানে গ্রাউন্ড ফ্লোরের লেফট সাইডে ছিল পুরোটাই শাড়ির সেকশন, আর রাইট সাইডে ছিল কুর্তি অ্যান্ড টপস। তো মা ছিল সাথে, আর ঢুকেই কিন্তু মা চলে গেছিলো শাড়ির দিকে। এখানে কিন্তু চারিদিকে শাড়ি ছড়ানো ছিটানো ছিল। আর এখানে দেখো 50% অফ, মানে এই শাড়িগুলোতে ছিল কিন্তু 50% অফ। এগুলো অ্যাকচুয়ালি 1600 টাকার শাড়ি, যেটা 800 টাকায় পাওয়া যাচ্ছিল, মানে দারুণ একটা ডিসকাউন্ট ছিল কিন্তু এখানে, হিউজ ডিসকাউন্ট বলতে পারো। আর এই সাইডটাই পুরোটা ছিল কিন্তু কটন শাড়ি, অনেক শাড়ি হ্যাঙ্গিং করা ছিল। আর আমরা দেখছিলাম এই শাড়িগুলো যেগুলো বেশ নজর কাটছিল, দারুণ ছিল। আর এটার ডিসকাউন্ট ছিল কিন্তু হিউজ, মানে 1800 টাকার শাড়ি কিন্তু মাত্র 900 টাকায় আমরা পেয়েছি, মানে 50% এখানেও অফ। আর এই কালারটা আমার বেশ ভালো লাগছিল, তো আমি এটা নিয়েছিলাম, আর মা নিয়েছিল পাশেরটা। তো ওই দুটো শাড়ি নেওয়ার পরে আমরা এখানে কটন শাড়ি কালেকশানগুলো একটু দেখে নিচ্ছিলাম। অ্যাকচুয়ালি মা দেখছিল, কারণ রেগুলার ওয়্যার শাড়ির জন্য বেশ ভালো ভালো কালেকশানই ছিল। আর ছিল এদিকে লিলেন শাড়ি। তো এখানে কিন্তু আমাদের বাস্কেট ভরা শুরু হয়ে গেছে। আর এই সেকশন থেকে আমরা নিয়েছিলাম দু তিনটে শাড়ি। তারপর আমরা ঠিক করলাম যে এই সেকশন যেহেতু মানে গ্রাউন্ড ফ্লোরটা দেখা কমপ্লিট, এবার চলো নেক্সট ফ্লোরে যাওয়া যাক। কারণ শ্রীনিকেতনে ছিল কিন্তু 4টে ফ্লোর, আর 4টে ফ্লোরই একসাথে এক্সপ্লোর করতে কিন্তু টাইম লাগবে অবশ্যই, তাই বেশি টাইম ওয়েস্ট না করে আমরা চললাম নেক্সট ফ্লোরের দিকে। আর এখানে মা একটু দাঁড়িয়ে কিছু টপস দেখছিল বনুর জন্য। এরপর চলে এসেছিলাম আমরা এই ফ্লোরটাতে। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর আর ফার্স্ট ফ্লোরের মাঝামাঝি একটা জায়গা। এটাকে কি ফ্লোর বলবো আমি জানি না, বাট এটা কিন্তু পুরো শাড়িতে ভরা ছিল, মানে এখানে শুধু শাড়িই ছিল আর এক সাইডে ছিল ব্লাউজের কালেকশন। আর এখানে কিন্তু লো রেঞ্জ থেকে হাই রেঞ্জ, মানে মোটামুটি 2-2.5 হাজার টাকা পর্যন্ত শাড়ির কালেকশন এদিকে ছিল। আর আমি শাড়ি দেখতে দেখতে কিন্তু চলে এসেছিলাম ব্লাউজের সেকশানে, কারণ এখানে একটা ব্লাউজ আমার ভীষণ পছন্দ হয়েছিল, এই ব্ল্যাকটা, বাট এটার রেঞ্জটা একটু বেশিই ছিল। তো আমি এরকম টাইপেরই একটা ব্লাউজ দেখাতে বলছিলাম, তো উনি এইটা বার করলেন। এইটা দেখে আমার ভীষণ পছন্দ হয়েছে। অ্যাকচুয়ালি এর যে ওয়ার্কটা ছিল সেটা দেখে আমার ভীষণ পছন্দ হয়েছে, তো ওটা আমি নিয়েছিলাম। আর এই দিকটায় মা একটু রেগুলার ওয়্যার শাড়িগুলো দেখে নিচ্ছিল। আর এখানে ছিল কিন্তু শিফনের শাড়ি, মানে অনেক রকম প্রিন্টের শিফনের শাড়ি। আর সত্যি কথা বলতে শাড়ি সম্পর্কে আমার বিশেষ কোনো আইডিয়া নেই, বাট এই সাইডটা একটু লো রেঞ্জের শাড়ি ছিল। আর এই যে আমি হাতে বাস্কেট নিয়ে, এটা হচ্ছে সব থেকে ইরিটেটিং কাজ, মানে যেগুলো চুজ করেছি সেগুলো নিয়ে ঘোরা আর এই বাস্কেটে করে ঘোরা, আর বেশি ভারী হলে তো কোনো কথাই নেই, মানে এটা আমার এতই বিরক্ত লাগে, বাট কিছু করার নেই, নিজের মাল তো নিজের দায়িত্বেই রাখতে হবে। তো চলে এসেছি আমরা নেক্সট ফ্লোরে। তো ওই সাইডটাই যেটা দেখলে ওই সাইডটা ছিল কিন্তু এই ফ্লোরের সব থেকে এক্সপেন্সিভ শাড়ির কালেকশানগুলো। আর ওখানে আমরা তখনই যাই যখন দুর্গাপুজো আসে, কারণ দুর্গাপুজোর সময় তো ভালো ভালো শাড়ি দরকার, তাই না? তো এখন কিন্তু ওইদিকে যাব না, কারণ এখন এইদিকে চলছে সেল, আর সেলে কিন্তু এখানে 50% থেকে 10% অনেক অফ আছে অনেক জায়গায়, বাট এক এক জায়গায় এক এক রকম অফার প্রাইস ছিল। যেমন এই সব জায়গায় শাড়িগুলো দেখাচ্ছিলো, এগুলো 10% অফ ছিল। আর সত্যি কথা বলতে মাঝে মধ্যে নিজে যে শাড়িগুলো চুজ করি তার থেকে লোকে যে শাড়িগুলো চুজ করে বা দেখে সেইগুলো তো আমার বেশি পছন্দ হয়, জানি না কেন, বাট এটা হয় মাঝে মধ্যে আমার সাথে। তো চলো এবার এই ফ্লোরটা এক্সপ্লোর করে নিই। এখানে ছিল কিন্তু অনেক রকম শাড়ি এরকমভাবে রাখা ছিল, হ্যাঙ্গিং করা ছিল। এই শাড়িটা বেশ ইউনিক লাগছিল, জানি না কি শাড়ি এটা, বাট এর কাজটা আমার বেশ অন্যরকম লাগছিল অন্য শাড়ির থেকে। তো এই যে আমি, আর আমার হাতেও কিন্তু বাস্কেট আর মায়ের হাতেও কিন্তু বাস্কেট চলে এসেছে। শাড়ির ভার বাড়ছে আস্তে আস্তে। মা বেশ কয়েকটা শাড়ি কিন্তু এই ফ্লোর থেকে নিয়েছিল, আর এইবার কিন্তু মা আর দাঁড়াতে পারছে না, মায়ের হচ্ছিল পায়ে ব্যথা। তো আমি যাচ্ছি নেক্সট ফ্লোরে, আর মা এখানে চেয়ারে একটু বসবে, কারণ নেক্সট ফ্লোরে মায়ের আর কিছু নেওয়ার নেই। এখান থেকে আমার জন্য আর বোনের জন্য কিছু নেব। তো ঢুকেই কিন্তু লেফট সাইডে ছিল লেহেঙ্গার সেকশন, অনেক রকম লেহেঙ্গার কালেকশন ওখানে ছিল, আর ছিল চুড়িদারের পিস। আর এই সাইডে ছিল টপস আর কুর্তি। আর এই সামনে দিয়ে যেতেই আমি দেখে নিচ্ছিলাম এই ওয়ান পিসটা, যেটা ছিল ডাব্লু ব্র্যান্ডের। আর এর প্রাইসটা দেখে আমি মনে করলাম এখান থেকে সরে যাওয়াটাই বেটার হবে, কারণ প্রাইসটা ছিল হিউজ, কোনো রকম ডিসকাউন্ট কিন্তু ছিল না ওখানে। তো এক সাইড দিয়ে আমি শুরু করব, আর এই সাইডে ছিল হাউস কোটের সেকশন, মানে নাইটি হাউস কোটগুলো এই সাইডেই ছিল। যদিও আমি পরি না, বাট তোমাদেরকে দেখালাম কেমন কালেকশন এখানে থাকে। যদি কেউ নেক্সট টাইম পারচেস করতে চাও তো আসতে পারো অবশ্যই। আর তার পাশেই ছিল কিন্তু এই নাইট স্যুটগুলো, যেটা বেশ কমফোর্টেবল ছিল, মানে হাত দিয়ে আমি বুঝতে পারছিলাম যে কাপড়ের কোয়ালিটি, ফেব্রিকটা কিন্তু খুব ভালো ছিল।
যারা পরো তারা অবশ্যই এখান থেকে নিতে পারো। আর তার পাশেই ছিল আর একটা ব্র্যান্ডেড জামা কাপড়, যেগুলো বেশ সুন্দর হলেও দামটা ছিল টু মাচ। তো এই সেলে এসে আমি এত দামি জামা কাপড় তো অবশ্যই কিনবো না। আর এই সাইডে কিন্তু বেশ গর্জিয়াস পিস ছিল, মানে 3 পিস সেট বা 2 পিস সেট ছিল। তো এখান থেকে এই দুটো আমি চুজ করেছিলাম, জানি না কেমন কি হবে, ট্রায়াল দিয়ে অবশ্যই দেখব। তার আগে বনুর জন্য কিছু ড্রেস দেখে নেবো। আর এখানেই হয় সবথেকে বড় প্রবলেম, কারণ বনুর সাইজে এখানে কিছুই পাওয়া যায় না। এখানে স্টার্টিংই হয় এম সাইজ দিয়ে, আর এম সাইজটা হয় অনেক বড় সাইজের। তো বনুর জন্য জামা খুঁজতে কিন্তু খুবই প্রবলেম হয়। তো যাই হোক করে আমি বেশ 3টে মতো ড্রেস বনুর জন্য নিয়েছিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি আমি ট্রায়াল, যেগুলো আমি চুজ করেছিলাম। তো এটা ছিল কিন্তু এম সাইজের ড্রেস, আর এটা পুরো ফিটিংস ছিল আমার। আর এইটা দেখো এতটাই ঢিলা যে দেখেই আমার ভালো লাগছিল না। তো কেনাকাটা মোটামুটি কমপ্লিট। আর এই যে ঋষি আমাকে হেল্প করছে এগুলো বিলিং কাউন্টারে নিয়ে যাওয়ার জন্য। আর ঋষি আর টুকাই কিন্তু ওপরের ফ্লোর থেকে ওদের মতো করে ড্রেস নিয়েছিল, যেটার ভিডিও আমার নেওয়া হয়নি। তো এখানে বিলিং করা কিন্তু কমপ্লিট। আর এই যে দেখো বেশ অনেক কিছুই কিন্তু কিনে ফেলেছি। কত টাকার জিনিস কিনলাম সেটা আর বললাম না, থাক। তো বাইরে বেরিয়ে কিন্তু গলা ভেজানোর জন্য আমরা চলে এসেছিলাম এই দোকানটাতে, যেখানে ছিল লাস্সি আর জুসও ছিল, বাট আমরা এখান থেকে লাস্সি নিয়েছিলাম। তারপরে নিয়ে নিয়েছিলাম একটু পাপড়ি চাট। আর তারপর বেশি দেরি না করে আমরা চললাম বাড়ির দিকে। আর বাড়ি পৌঁছে তোমাদেরকে একটা ফাইনাল টাচ দেবো যে কী কী কিনলাম। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো রাতে কিন্তু আর এক ফোঁটা এনার্জি ছিল না যে বাড়ি এসে তোমাদেরকে দেখাবো কী কী কিনলাম। তো ফাইনালি সকালবেলা উঠেই ভাবলাম ভিডিওটা দেবো, শেয়ার করব। তো এই কুর্তিটা আমি নিয়েছিলাম একদম লাস্টে, যেটা ওই জন্য আমার এটা দেখানো হয়নি। একদম বিলিং করার সময় এই কুর্তিটা নিয়েছিলাম, বাট এটার ফিটিংসটা একদম ঠিক হয়নি, এটা আমাকে গিয়ে আবার এক্সচেঞ্জ করতে হবে। তারপরে এই কুর্তিটা তো তোমরা দেখলেই আমি ট্রায়াল দিচ্ছিলাম, এটা ছিল কিন্তু পিওর কটনের। আর আমি গরমের সময় একটু কটনের জিনিস কেনাটাই বেশি পছন্দ করি, তো এটা বেশ একদম ফিটিংস ছিল আমার। তারপরে নিয়ে নিয়েছিলাম এই শাড়িটা, যেটাও তোমাদেরকে দেখিয়েছিলাম, এর কালার কম্বিনেশনটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। তো এরপরে নিয়েছিলাম এই ব্লাউজটা, এটাও তোমরা দেখেছো, তোমাদেরকে দেখিয়েছি, ব্ল্যাক ভেলভেট কালারের ব্লাউজ, যেটার ব্যাক পোর্শনটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। এইবার দেখো টুকাই আর ঋষি মিলে কি কিনেছে। তো এটা ছিল টুকাইয়ের জন্য কেনা একটা টি শার্ট, আর এটাও টুকাই কিনেছিল ওর জন্য। এরপরে দেখাবো ঋষির কালেকশন। আর এখানে ছিল রেড ইয়েলো কালারের টি শার্ট ছিল, আর তারপরেই ছিল একটা লাইট কালারের টি শার্ট, যেটা বেশ সোবার কালার ছিল। আর তারপরেও ও কিনেছিল আর একটা টি শার্ট, আর এই কালারটা আমি জানি না। তো এরপরে কিনেছিলাম মায়ের জন্য এই শাড়িটা, যেটা আমার বেশ পছন্দ হয়েছিল। আর আমার শাশুড়ি মা যে শাড়িগুলো কিনেছিল সেগুলো মায়ের কাছেই আছে, ওই জন্য ওগুলো আর দেখানো হলো না। তো এই হচ্ছে কাল রাতের শ্রীনিকেতনে আমাদের কেনাকাটি। তো চলো টাটা, দেখাবো অন্য একটা ভ্লগে।